Villain can be lover, লেখিকা Mithuburi, কণ্ঠে আমি মাইশা। পর্ব ছয়। Let's begin the killing mission. নিস্তব্ধ পিনপতন নীরবতায় ঢাকা বেসমেন্ট ঘেরাও করে রেখেছে লাশ পচা ঘটঘটে বিচ্ছিরি গন্ধ। চারিপাশ জনবিচ্ছিন্নহীন এক অবিচ্ছেদ্য অভিশপ্ত পরিত্যক্তের অংশের মতো আধারে ঘেরা। এক চিমটি পরিমাণ রোশনাই আলোর দেখা নেই এই বিষাদে অভিভূত গোমট পরিবেশে। জঙ্গল থেকে ভেসে আসছে হিংস্র জীবজন্তুর কর্কশ গর্জন, গা শিউরে দেওয়ার মতো। অহর্নিশ ভোঁ ভোঁ করছে একঝাঁক জঙ্গলি মশা, যা শুনশান নিস্তব্ধ পরিবেশে যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসেবে ইস্পাতের উপর চিকচিক ফকফকা বালি দিয়ে হাতিয়ার ধারানোর মতো ঝাঁঝালো শব্দের মতো মস্তিষ্ক নিউরন শ্রবণ ইন্দ্রিয় ঝাঁঝরা করে দিচ্ছে। স্যাঁতসেঁতে মেঝের নিচ থেকে উবলে বেরিয়ে আসতে চাওয়া লাশের পচা দুর্গন্ধ পেটের মধ্যে মোচড় দিয়ে পাকস্থলী উগড়ে ভিতরের খাদ্যকণাগুলো বেরিয়ে আসতে চাইছে বারবার। বক্ষপিঞ্জরের মাঝে অবস্থিত দুর্বোধ্য হৃদয়যন্ত্র তটস্থ হয়ে ধীরে ধীরে প্রতিক্রিয়া জানানে দ্বিমত পোষণে পায়তারা করছে। নিস্তব্ধতা আস্তরণে বন্দি পড়ে যাওয়া বেসমেন্টে শুধু কর্ণপাত হচ্ছে শক্ত টাইলের উপর পড়া টপটপ পানির শব্দ, যা গড়িয়ে লুটোপুটি খাচ্ছে উড়োপাতে পায়ের পাতার নিচ দেহাংশে। তবে সেটা কোনো পানির শব্দ নয়, বেসমেন্টের সিলিং থেকে সরু নলের ফাঁক গলিয়ে ফিনকির মতো ফোঁটা ফোঁটা উষ্ণতরল লাল পদার্থ পড়ছে সরাসরি মস্তকে। সাদা কালো মিশ্রণে কৃশলার ফাঁক গলিয়ে গলিত কার্নিশ বেয়ে পুরুষালী রুক্ষ ঘাড়ে আছড়ে পড়ছে। ইতিমধ্যে সফেদ সাদা শুভ্র পাঞ্জাবির রংধনুর মতন রঙিন হয়ে গিয়েছে। হৃৎপিণ্ড চেপে ধরে আতঙ্কে, হাড় কাঁপানো ঠান্ডা হওয়ায় রক্তে রঞ্জিত পাঞ্জাবি শরীর থেকে নির্গত আতঙ্কের শীতল ঘামে কায়াতে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। হঠাৎ করেই বিকট বিস্ফোরিত শব্দে কেঁপে ওঠে আনিসুল হকের কায়া। এটা কোনো গ্রেনেড বা বোমা বিস্ফোরণের শব্দ নয়, স্মোকিং গ্যাসের। ভয়ভীতিতে তটস্থ হয়ে থাকা আনিসুলের সামনে সঙ্গোপন শব্দে থরথর করে কাঁপতে থাকে। বিস্ফোরিত নয়নজোড়া ভাসছে পরবর্তী নরদৃশ্য নৃশংসতার সাক্ষাৎ। অন্দরমহলের হতে থাকা ধ্বংসযজ্ঞ নরকের শাস্তির তুলনায় নগণ্য আনিসুল হকের মানের সামনে। হঠাৎ করে প্রচণ্ড শব্দ করে বেসমেন্টের শাটার ক্রমে ক্রমে উপরে উঠতে থাকে। শাটারের ফাঁক গলিয়ে বাইরের ল্যাম্পপোস্টের আলোয় কিঞ্চিত আলোকিত করে অন্ধকারের অভিশপ্ত বেসমেন্ট। লোচন যুগল হতে কোনোই সরিয়ে ঢেকে রাখা আতঙ্কিত আস্য প্রকাশ্যে এনে কাঁপা কাঁপা চোখে পাতা মেলে সামনে তাকালেন তিনি। শারীরিক ভারসাম্য হারিয়ে শরীরের আষ্টেপৃষ্ঠে সাদা দড়িতে বেঁধে থাকা চেয়ারে নিয়ে মেঝেতে মুখ থুবড়ে পড়ল আনিসুল হক। শরীর অধিক হারে কাঁপতে থাকে সামনের বীভৎস দৃশ্য চাক্ষুষ অবকলন হওয়ায়। উন্মুক্ত ফটকের সামনে স্মোকিং গ্যাসের ধোঁয়ায় ন্যায় ছাই রঙের বাষ্প গলিয়ে ব্যগ্র পায়ে তিন দানবীয় মানবের অশ্লীল রূপ। পায়া থেকে মস্তক পর্যন্ত সম্পূর্ণ কালোতে আবৃত। প্রান্তভাগের তেমাথায় ঝুলিয়ে রাখা কালো হোমবার্গ টুপির জন্য আকৃতি অস্পষ্ট। ক্লান্ত পায়ে হাঁটার ফলে উরু হতে পায়ের মধ্যভাগ অংশ পর্যন্ত থাকা ওভারকোটের রেলরাইড প্রান্ত হাঁটুতে বারবার বাড়ি খাচ্ছে, ঘর্ষণের সৃষ্টি হচ্ছে। নিরকস কালো রঙের ওভারকোটে শক্তপোক্ত বলিষ্ঠ লম্বা চওড়া দেহের অধিকারী তিন মানবকে আধো অন্ধকারে যমদূতের মতো লাগছে। মাঝখানে ছোট শটগান নিয়ে তেড়ে আসছে অভিশাপ বিষাদের রাজা। তার দুই পাশে সিপাহী হিসাবে দুই বাহাদুর, রক্ষক হিসাবে আসছে বিশাল আকৃতির মরণশীল অস্ত্র নিয়ে। রাশিয়ান মার্কেট এই কালো ওভারকোটগুলো হন্টিং কোট নামে পরিচিত। উনিশশো বিশের এডিশনের হার্লি উইনিন স্টাইলের মাফিয়া শো একই সাথে ওভারকোটের মেটাল বাটনের চকচকে সাদৃশ্য অংশ দেখা যাচ্ছে শুধু কালো তিন মূর্তি মানবের আবছায়ায়। সম্পূর্ণ কালোতে তলিয়ে থাকার কারণে তিন যান্ত্রিক মানবকে মিশরীয় মোমের মতো লাগছে, তাছাড়া ভিন্ন কিছুই না। ধীরে ধীরে সুস্পষ্ট হয় ছায়াগুলো। হঠাৎ করে মেঝেতে লুটিয়ে জবুথবু করে কাঁপতে থাকে আনিসুল হকের মাথার উপর বহু পুরাতন লাল বাতি জ্বলে উঠল। গোল খাঁচার মতো ঝুলে থাকা খাঁচার ভেতর থেকে রোশনাই আলো আসছে। ফলস্বরূপ স্পষ্ট আন্দাজ করা যায় ঠিক আনিসুলের অভিব্যক্ত কতটা বীভৎস, অকুতোভয়ী খণ্ডিত দেহখান কতটা আতঙ্কগ্রস্ত। আলোর নিচে আসলো তিনজন, ঠোঁটের আগায় জড়ো হওয়া রহস্যের ঘনঘটা ঝুলিয়ে। আনিসুলের চোখের পাতার কাঁপুনি বন্ধ হয়। কিছু মুহূর্ত ক্রোধে মটমট করতে থাকা ধারালো একটি চেয়ার এবং তার দুপাশে ঢালের মতো দাঁড়িয়ে থাকা অত্যন্ত স্বাভাবিক অভিব্যক্তির চোয়ালগুলোর পানে চেয়ে থেকে শুরু শেষ পর্যন্ত হিসেবে মিলিয়ে ঠাওর করতে পারল না আনিসুল হক এরা কে, কি ক্ষতি করেছে এদের যার ফলস্বরূপ আজ এখানে এত ষড়যন্ত্র, এত এত অযাচিত ক্ষুব্ধতায়। আনিসুল হকের হিসেবে মতো তিনি ওদের কোনো ক্ষতিই করেননি এই জীবনে। গলায় দলা পাকিয়ে থাকা কুণ্ডলীগুলো শক্ত ঢোক গিলে পিষে ভিতরে ঠেলে বিষাদের রাজ্যের রাজার সুগভীর নিকষ নীল চোখ হতে অগ্নিশিখা বিচ্ছুরিত হওয়া মানবের দিকে তাকিয়ে গতিহারা হৃৎস্পন্দন তোয়াক্কা না করে দুর্বল গলায় ঝাঁঝ এনে ঝাঁঝালো কণ্ঠে চেঁচালো, আমার ছেলে কোথায়? আর আমাকেই বা এখানে আটকে রেখেছেন কেন? টাকা পাওয়ার পরও আর কি চাই? হাঁটু ভেঙে পড়ে থাকা আনিসুল হকের মুখের সামনে শটান হয়ে দাঁড়িয়ে আছে রিচার্ড। হিংস্রতার প্রভাবে বিড়বিড়িয়ে ওঠে ওর পৈশাচিক আত্মার সাইকো মস্তিষ্ক। জীবন তটস্থ জীর্ণশীর্ণ হয়ে থাকা আনিসুল হকের অহর্নিশে পৌঁছায় না রিচার্ডের গুরুগম্ভীর কণ্ঠস্বর। সহসাই তেজ দেখিয়ে আবারও বলল, কি? রুক্ষ কর্কশ গলায় অনর্থক হাসি হেসে চাপা স্বরে আওড়ালো রিচার্ড কায়নাত, তোর জীবন। চোখ জ্বলজ্বল করে ওঠে আনিসুল হকের। গলায় তেজ যেন নিমিষেই গায়েব হয়ে তিরিক্ষি মেজাজ সংকীর্ণতায় ঢাকা পড়ে গেল। খই হারিয়ে তড়িঘড়ি করে বললেন, আমার ছেলে কোথায় আছে? আমার ছেলে?
Hey boys, let's enjoy the movie. রিচার্ডের বলার সাথে সাথে অট্টহাসিতে ফেটে উঠল ন্যাসো লুকাস। তাদের দানবীয় শরীর তড়ি তড়ি করে কাঁপতে থাকে হাসির তালে তালে। ন্যাসো পেলব দুহাতে তালু একসাথে করে শব্দ তুলতে অন্ধকার হতে নীল তীর সূচক আলো এসে পড়ল দেয়ালে। স্ক্রিন ভেসে উঠল দেয়ালের মাঝে। হঠাৎ করে স্ক্রিনে একটা ভিডিও প্লে হতেই অভিব্যক্তি পরিবর্তন হয়ে গেল আনিসুল হকের। স্ক্রিনে প্লে হতে থাকা ভিডিও ক্লিপের প্রতিটি সেকেন্ড তীরের ফলার মতো যন্ত্রণাদায়ক আনিসুল হকের কাছে, যা সোজা গিয়ে বিঁধছে তার বক্ষপটে। অনবরত চেঁচাতে থাকলেন, আমার ছেলেকে বের কর কফিন থেকে, ও মারা যাবে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ওর। সাদমানের আঙুলের কাটা অংশ লক্ষ্য না করে কফিনের মধ্যে দেখা মাত্র অস্থির হয়ে উঠল আনিসুল হক। আধার থেকে আসা নীল তীর সূচক আলোকরশ্মি আবার আধারে বিলীন হয়ে যায়। অঝরে চালাতে থাকে আনিসুল হক। প্রাণপ্রিয় ছেলের এই করুণ দশা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। কোনো পিতার পক্ষে সম্ভব না মেনে নেওয়া। আমার ছেলেকে ছেড়ে দাও, তোমাদের যা লাগবে তাই দিব, সব নিয়ে যাও, শুধু আমার ছেলেকে কিছু করো না। পৈশাচিক হাসির ঝলকানির দেখা মিলে রিচার্ডের ঠোঁটে। আনিসুল হকের চুলের ভাঁজে ঢুকিয়ে দিল ড্রাগনের ট্যাটু খচিত হাতটি। ব্যথায় কুকড়িয়ে ওঠে আনিসুল হক। চুল গোড়া থেকে আলগা হয়ে আসে, তাও ছাড়ে না রিচার্ড। আনিসুল হকের গোড়ানোর সাথে সাথে শোনা যায় রিচার্ডের শক্ত চিবুকে দাঁতে দাঁত পেশার কর্কশ শব্দ। চুল শক্ত করে টেনে ধরে আনিসুল হকের মাথা কিছুটা উপরে তুলল রিচার্ড। হাত শক্ত মুষ্টিবদ্ধ করে রাখার ফলে হাতের গৌরবর্ণের শিরা উপশিরাগুলো স্পষ্ট দৃশ্যমান হয়ে ওঠে। সমুদ্র নীল চোখ দুটোতে ঘনীভূত হচ্ছে আগ্নেয়গিরির অগ্নুপাত। রুষ্ট গলায় বলল, শুধু চৌদ্দ বছর আগে করার পাপের স্টেটমেন্ট দিলেই হবে, তোর ছেলে সুস্থভাবে বাড়ি চলে যাবে। চোদ্দ বছর আগের ঘটনার কথা মনে হতেই হৃৎপিণ্ডে ভয়ঙ্কর রকমের চাপ অনুভূত হয় আনিসুল হকের। বিস্ময়ে হতভম্ব হয়ে অবিশ্বাস্য চোখে তাকায় রিচার্ডের তামক চেহারায়। আনিসুল হকের বিষণ্ণ দৃষ্টিতে তৃপ্তি পায় রিচার্ড। ক্রোধে মটমট করছে ধারালো চোয়াল। চিবিয়ে চিবিয়ে বলল, you have just one option. ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দিলাম। কথা শেষ করে বৃদ্ধা আঙ্গুল থেকে শুরু করে ক্রমে ক্রমে মুষ্টিময় আঙুল তুলে কাউন্ট করতে থাকলো রিচার্ড। তিন সেকেন্ডও সময় নেয়নি আনিসুল হক, রাজি হয়ে যায়। ছেলের থেকে বড় তার কাছে কিছুই নয়। যে ছেলের জন্য এত বড় পাপের স্রোতে ডুব দিয়েছিল সেই ছেলেকে হারাতে চান না, আর এতে নিজে ধ্বংস হোক। আনিসুল হক খুব ভালো করেই বুঝতে পারছেন এই ধ্বংসযজ্ঞ। পাপাচারের নির্বিষ্ট এক অন্তহীন মরীচিকায় আটকা পড়ে গিয়েছিলেন তিনি। মরীচিকার অতলে তলিয়ে গিয়ে হলেও ছেলের জীবন নিশ্চিত করার জন্য রাজি হয়ে গেল আনিসুল হক। পুনরাবৃত্তি হলো চোদ্দ বছর আগে ঘটে যাওয়া এক লোমহর্ষক ঘটনা। আমি রাজি। থেমে সরাসরি রিচার্ডের তীক্ষ্ণ গুরুগম্ভীর অগ্নিফুলঙ্গির ন্যায় জ্বলন্ত অবয়বের দিকে থমথমে গলায় বলল, কি গ্যারান্টি আছে সত্যি বলার পর আমার ছেলেকে ছেড়ে দিবে? রিচার্ড কায়নাত মানুষের জাতের মধ্যে না পড়লেও এক কথার মানুষ। রিচার্ডের বিলম্বিত কাটকাট জবাব তপ্ত শ্বাস ফেলল আনিসুল হক। মাত্র দুই মিনিটের মধ্যে বেসমেন্টে পরিবেশ পাল্টিয়ে ফেলে লুকাস। আনিসুল হককে ধরে কাঠের চেয়ারে বসায়, দড়ি দিয়ে বাঁধা রক্তাক্ত শরীরে সাদা চাদরে ঢেকে দেয়।
সামনে রাখা কাঠের টেবিলের উপর এনে ল্যাপটপ রাখল ল্যাসো। তাৎক্ষণিক একটা ফেক অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্ট দিয়ে লাইভে গেল। রিচার্ডকে এই মুহূর্তে যান্ত্রিক মেশিন ছাড়া কিছুই মনে হচ্ছে না। চেহারায় পৈশাচিক স্পষ্ট হাসি, চোখে আগুনের লেলিহান। পৈশাচিক চেহারা জুড়ে তরতরিয়ে বেড়ে ওঠা তীব্র ক্রোধ আর হিংস্র চোখে তাকিয়ে আছে রক্তাভ আনিসুল হকের অবয়বে। তপ্ত শ্বাস ফেলে বক্তব্য শুরু করেন আনিসুল হক। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সর্বজনীয় প্রিয় নেতা আনিসুল হক। জানি আজকের পর হয়তো প্রিয় শব্দটা একটি বিচ্ছিরি গালিতে পরিণত হবে। সত্যিকারের অর্থে আমি কারো প্রিয় হবার যোগ্য নই। তখনও ভাবিনি কারোর প্রিয় হব, ভেবেছি শুধু একজন ভালো বাবা হবার কথা। খই হারিয়ে নরপশু হয়ে গিয়েছিলাম নিজের ছেলেকে বাঁচানোর জন্য। নিজের বুক ভরতে গিয়ে অন্যের বুক খালি করে দিয়েছিলাম। তখন শুধু আমি আমার ছেলের কথাই ভেবেছি। বিশ্বাস করুন, তখন আমার ছেলে ব্যতীত আর কোনো কিছুই ভাবতে পারিনি আমি। আমার ছেলেকে খুব ভালোবাসি আমি। জানি এটা দেখার পর আমার ছেলেও ঘৃণা করবে আমাকে। সাদমান আব্বু তোমাকে খুব ভালোবাসে। আব্বুকে ভুল বুঝো না, আব্বু স্বার্থপর হয়ে গিয়েছিল, কিছুই ভাবতে পারেনি তোমাকে ছাড়া। এইটুকু বলে টেবিলে মাথা ঠেকে কান্নায় ভেঙে পড়েন আনিসুল হক। ন্যাসোর ল্যাপটপের দুই প্রান্তে একা সাথে মিশিয়ে ল্যাপটপ বন্ধ করে দিল। আনিসুল এবং তার স্ত্রী উভয়ের কোনোরূপ সমস্যা ছিল না বার্ধক্যের জিনে। তবুও সন্তানের মুখ দেখতে পায়নি বহুকাল। অনেক ডাক্তার দেখালো। এভাবে আট বছর অনেক চেষ্টা ও দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চেয়ে সাদমানকে পায়। বিয়ের আট বছর পর তাদের কোল করে আসে সাদমান, কিন্তু সুস্থ বাচ্চা জন্ম দিতে ব্যর্থ হয় আনিসুল হকের স্ত্রী। জন্মের পরপরই সাদমান অসুস্থ হয়ে যায়। পরীক্ষা করে দেখা যায় হার্টের মধ্যে তিনটে ছিদ্র। পরপরে চেন্নাই থেকে অপারেশন করিয়ে আনলেন সাময়িক জন্য সুস্থতা, কিন্তু তখনও ঔষধ চলছিল। তবুও সুন্দরভাবে চলছিল আনিসুল হকের পরিবার। বাগানের রং বেরঙের সাজানো ফুলের সমারোহ থাকতো তার সুন্দর হাসি খুশি পরিবার। কিন্তু এক সুনামির ঝড় এসে সবকিছু আবার উল্টে পাল্টে করে দেয় মুহূর্তেই। হঠাৎ অসুস্থ হয়ে যায় সাদমান। আবারও পরীক্ষা নিরীক্ষা পর ধরা পড়ে সাদমানের হার্ট ড্যামেজ হয়ে গেছে পুরোপুরি। সাদমানের ব্লাড গ্রুপ ছিল খুবই রেয়ার। ধীরে ধীরে অবস্থা বেগতিক হতে দেখে সাদমান হসপিটালের সাদা বেডের সাথে মিশে যেতে থাকে শরীর। ডক্টর বলেছেন ইমিডিয়েটলি হার্ট ট্রান্সফার করতে হবে। ছেলের রক্তশূন্য নীল মুখশ্রী দেখে দিশেহারা হয়ে পড়েন আনিসুল হক। সকল জায়গা খোঁজ করতে লাগলেন আর এইচ নুল ব্লাড রক্তের কে আছে। তখন অবশ্যই মন্ত্রী ছিলেন না তিনি, সাধারণ মেয়র ছিলেন, ক্ষমতাও ছিল কম। কেউই চাইবে না নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে বাঁচাতে। কেউ হার্ট ডোনেটের জন্য রাজি হয় না। মরিয়া হয়ে অন্য পন্থা ব্যবহার করেন আনিসুল হক। ছেলের কথা ভেবে ক্ষয়ে ছিল নিজের বিবেক, মনুষ্যত্ব। বস্তির অবহেলিত বাচ্চাদের এনে এনে ব্লাড গ্রুপ পরীক্ষা করে সাদমানের সাথে ম্যাচ করাতে থাকে। তিনি জানতেন বস্তির কোনো বাচ্চা যদি হঠাৎ করে গুম হয়ে যায়, এতে বেশি হলে দুই দিন নিউজ হবে, তাছাড়া তেমন কিছুই হবে না। থানার টাকা দিয়ে সামলিয়ে নেওয়া যাবে। এমন করতে করতে এক ছেলের সন্ধান পাওয়া যায়, যার নাম ছিল নিলয়। নিলয় ছিল রিচার্ডের একমাত্র বন্ধু কিশোর জীবনের।
তাদের মধ্যে শ্রেণী বিভাজন থাকলেও বন্ধুত্বে তা কখনো ফুটে ওঠেনি। ছোট থেকে রিচার্ড ছিল অন্তর্মুখী, কখনোই কারোর সাথে মিশতে পারত না। কিন্তু ঘটনাক্রমে নিলয়ের সাথে গড়ে ওঠে সুন্দর বন্ধুত্ব। হঠাৎ রিচার্ড গায়েব হয়ে গেলে নিলয় এক হয়ে পড়ে। বারো বছর পর দেশে এসে সবার আগে নিলয়কেই খুঁজেছিল রিচার্ড। এত বছরেও ভোলেনি শৈশবের বন্ধুত্ব। কিন্তু দেশে এসে বস্তিতে খোঁজে নিলয়ের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। বস্তির লোকজনের ভাষ্যমতে আজ থেকে আরো চোদ্দ বছর হঠাৎ করেই গায়েব হয়ে যায় নিলয় এবং নিলয়ের মা রোড অ্যাক্সিডেন্ট আর বাবা অসুস্থ অবস্থায় মারা যায়। তবে তা মানতে নারাজ ছিল রিচার্ড। তার স্মৃতিতে অস্তিত্বশীল সকল মেমোরিগুলো বলছিল নিলয় হঠাৎ করে হারিয়ে যাওয়ার ছেলে নয়, অসুস্থ বাবাকে ফেলে।